বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাইয়ের অনুরোধে আবার একটা ভিডিও করা। একটা ভাই ফোন দিচ্ছেন বাংলাদেশ থেকে যে ভাই, আমি তো কিরগিজস্তানের ভিসা করছিলাম, তো এখন আমার কিরগিজস্তানের ভিসাটা সময় শেষ হয়ে গেছে, ফ্লাইট দিতে পারে নাই। তো এখন আমার এজেন্ট বলতেছে তুমি উজবেকিস্তানে যাও, আমরা তোমাকে উজবেকিস্তানে পাঠাবো। তো আমি চুপ করে শুনলাম। তো শোনার পরে বললাম যে আমি ভিডিও দিতেছি আপনার জন্য, ওই ভিডিওটা আপনি দেখেন। আমি এর আগেও উজবেকিস্তান নিয়ে কথা বলছি, এখনও বলি, ঠান্ডা মাথায় শোনেন। আমি খুবই ব্যস্ত মানুষ, আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় গার্মেন্টসের ট্রেনিং খুলছি, এটার উপরে এখন আমি গার্মেন্টসই করে ফেলছি, কারণ এখানে প্রচুর অর্ডার আছে। যেহেতু আমরা অভিজ্ঞ লোক, এরা আমাদের কাছে অর্ডার নিয়ে আসতেছে। তো আমি আরেকটা ফ্যাক্টরি জায়গা খুঁজতেছি বড় দেখে, আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, উজবেকিস্তানে এখন ভিসা বন্ধ। আমার দুই দিন আগে ফোন দিছে আমার এক ফ্রেন্ড যে তোমাদের বাংলাদেশিদের জন্য মানে উজবেকের ভিজিট ভিসা বন্ধ। আরও দুই তিনজন বলছে, আমি সত্য মিশা যাচাই করিনি। আচ্ছা, উজবেকের হলো ভিজিট ভিসা, ওয়ার্কার ভিসা উজবেকের নাই, ওয়ার্ক পারমিট কোনো ভিসা উজবেকের নাই। আমি সেভারাল টাইম বলছি। কাজাকিস্তানে ওয়ার্কার জন্য ওয়ার্কার ভিসা নাই। হ্যাঁ, বিজনেস ভিসা হয়, বি টু ভিসা। এই বি টু ভিসাটা আপনাকে ইন্ডিয়া থেকে নিতে হবে, অনেক জটিল প্রক্রিয়া। দুই মাসের একটা ট্যালেক্স দেবে, ইন্ডিয়া থেকে বি টু ভিসা নিয়ে আপনাকে উজবেকে ঢুকতে হবে। তারপরে এখানে ঢোকার পরে আবার আপনি দশ মাসের ভিসা পাবেন, অর্থাৎ একটা কোম্পানির বিজনেস ভিসা। এইটা সম্বন্ধে আমি বিস্তারিত বলবো না। তো দালাল যে যায় সে তো আদম, সাধারণ লোক, খেটে খাওয়া মানুষ। তো এরে এরা করে কি, ওই ভিজিটের ভিসাটা দেয়। একটা ভিজিট ভিসা করতে বাইশ ডলার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে। আমি জানি না, আমি শুনছি, আমি জানি না, আমি আবার বলতেছি, আমি এই ধরনের বিজনেস করি না। এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে এয়ারপোর্টে তারা আটকে দেয়, কারণ সে তো রিয়েল ভিজিটর না, ফেক ভিজিটর। অর্থাৎ সে ঘুরতে যাবে না, থাকবে। এটা এয়ারপোর্টের অফিসাররা বোঝে। এই ধারাটা খুব বাজে একটা ধারা, চুয়ান্ন ধারা, ফিফটি ফোর ধারা। এই ধারার বলে যে কোনো আইনশৃঙ্খলা বাহিনী যে কাউকে সার্চ করতে পারে।
তো একজন মানুষ তার ভিজিট ভিসা আছে, তার মৌলিক অধিকার রাখে এক দেশে ঘুরতে যাওয়ার। তো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির লোকগুলাকে কেন দেয় না? কারণ সব উন্নত বিশ্ব বা একটু আমাদের চেয়ে উন্নত যারা, তারা জানে যে বাঙালি এখানে আসবে মানে থেকে যাবে ভিজিট ভিসা, এই জন্য এত কড়াকড়ি। তো বাংলাদেশ এয়ারপোর্টও যেহেতু তার মান সম্মান, এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার তথাকথিত বোর্ডিং থেকেই তাকে পাস দেওয়া হয় না, যে না এ তো ফেক ভিজিটর, মানে রিয়েল ভিজিটর না, সে কাজ করতে যাবে। তখন তারা সামহাউ কারোর সাথে একটা লিঙ্ক করে, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে এই লোকটাকে বাংলাদেশ পার করে দেয় বিশ তিরিশ হাজার টাকার বিনিময়ে। এটা ওপেন সিক্রেট, সবাই জানে কম বেশি। আমি ওপেনলি বলতেছি, এর জন্য কেউ মনে কিছু নেবেন না, বা বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী দেখলেও আমাকে মাফ করবেন। আমি জনস্বার্থে বিষয়টা বলতেছি, বাট এটার কোনো প্রমাণ আমার কাছে নেই। আমি শুনছি, তাই শোনা কথা বলতেছি, কেমন? যাই হোক, এখন এই ছেলেটা ভিজিটে আসবে, আসার পরে এদেশে এয়ারপোর্ট আর আটকাবে না, উজবেক এয়ারপোর্টে তার হোটেল বুকিং আছে, ওই লোকেরা তার হোটেল বুকিং দিয়ে দেয়, সে এয়ারপোর্ট দেওয়া এসে ঢুকে যেতে পারে, তার ই ভিসাটা দেখাইলে ঢুকে যেতে পারে। এখন আসেন, আসার পরে উজবেকি যে হোটেলগুলো আছে ওগুলাতে প্রত্যেক দিন থাকতে দশ ডলার লাগে, টেন ডলার। এবং আপনি যেদিন আসবেন ওদিনই হোটেলে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি ভিসা পাবেন এক মাসের, এক মাসের ভিতরে আপনাকে ভিজিট ভিসা মাস্ট ব্যাক করতে হবে, না করলে হোটেলও থাকতে পারবে না, হোটেলও থাকতে দেয় না। অনেক ইন্ডিয়ান হোটেল টোটেল আছে, মিলিয়া জিলিয়া থাকে। মজার বিষয় হলো, যখনই আপনি উজবেক এয়ারপোর্ট ক্রস করবেন, তখন আপনি যতদিন ওই দেশে ছিলেন প্রত্যেক দিনের হোটেলের রেজিস্ট্রেশন কাগজ এয়ারপোর্টে দেখাইতে হবে, ইমিগ্রেশন দেখাইতে হবে। অর্থাৎ তিরিশ দিনে পার ডে দশ ডলার ইন্টু তিরিশ মানে তিনশো ডলার আপনি দিছেন কিনা হোটেলকে। হোটেলের একটা কাগজ আছে, রেজিস্ট্রেশন কাগজ আছে, ওই কাগজটা দেখাইলে আপনি এয়ারপোর্ট পার হইতে পারবেন, না হয় আপনি জরিমানা দিয়ে এয়ারপোর্ট পার হইতে হবে। এখন এই উজবেকে অবৈধভাবে কিছু লোক কাজ করে কিনা আমি জানি না, আছে কিনা আমার ধারণা নাই। উজবেক খুবই রেস্ট্রিক্টেড, টোটালি সম্ভব না। আমি এক মাস ছিলাম উজবেকে, যখন আসি সৌদি আরব থেকে, লোক হাজার হাজার বাঙালিরে মিথ্যা কথা বললে উজবেকে বসায় রাখছে। মজার বিষয় হলো, উজবেকে যে লোকগুলা দালালি করতে, এর ভিতরে একটা বাঙালি ছেলে ছিল, আমার তার সাথে পরিচয় হয়েছে, দুই তিন দিন তার সাথে হাঁটছি। তো লোকটাকে আমার কাছে প্রতারক মনে হয়েছে।
তা আমাকে তিন দিন আগে এক লোক ফোন দিছেন, ফোনটা বলে যে ওই বাঙালিটা, যিনি ফোন দিয়েছেন তিনি শ্রীলঙ্কান, বলে ওই যে বাঙালি তোমার যে একটা লোকের লোকের পরিচয় হয়েছিল, ওই লোকটা এখন জেলে আছে উজবেকের, কারণ সে ওই ডাঙ্কি টাঙ্কি মারতো কি কয়গুলারে, মানে অবৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে লোক পাঠাইতো, পাচার করতো, ডাঙ্কি বলে এরা, ডাঙ্কি। তো আমি এগুলা বুঝি না ভাই, বুঝতে চাইও না, টোটালি এগুলা জানি না। লিগ্যাল ভিসা কিনবো, ম্যান পাওয়ার হবে, লোক আসবে, বিদেশ নিয়ে আসবে, এটুক বুঝি। পেটের দায়ে গরিব দেশ, মানুষও বিদেশে আসতে চায়, ব্যাঙ্গের ছাতার মতো দালাল শ্রেণী ছায়া গেছে, কাঁচা টাকা তো। এখন ভাই তুমি আমার কথাগুলো বুঝছো, তোমার জন্য আমি ভিডিওটা দিলাম। ফলে তোমাকে কিভাবে পাঠাবে সেটা আগে তুমি বোঝো। কি তোমার ইন্ডিয়া পাঠাবে, বি টু ভিসা করে পাঠাবে দুই মাসের, তারপরে ওখান থেকে আবার তোমাকে দশ মাসের বি টু ভিসা করে দিবে। আচ্ছা, এগুলো এখন বাঙালিদের জন্য বন্ধ করে দিছে। বাঙালিদের জন্য গত কয়দিন হয় এই ধরনের বিষয় বন্ধ। ভালো করে তথ্য নিয়ে দেখো, পাঁচ সাত দিন হয় বন্ধ করছে। ফলে উজবেকিস্তানে নাই, কাজাক বাঙালিদের জন্য কোনো ভিজিট ভিসা নাই, শুধু তাজাক আছে। তাজাক টি টি দিয়ে যেটা তাজাক, গরিব দেশ, খুবই গরিব দেশ। আর কাজাক কয়েক আর কা রাশিয়ার লগে যেটা, সেটা অনেক উন্নত দেশ, সেখানে ওই ভিজিট ভিসা বাঙালিদের জন্য বন্ধ নেয় না। হ্যাঁ, বি টু ভিসা করা যায়, সেটা ইন্ডিয়া থেকে করতে হয়, টেলেক্স পাঠাবে ইন্ডিয়া থেকে এম্বাসি, এটা সো টাফ, আপনারা বোঝেন। কিরগিজস্তানের সব ধরনের ভিসা বন্ধ, শুধু স্টুডেন্ট ভিসাটা আছে খোলা, স্টুডেন্ট ভিসাটা খোলা আছে। শুনতেছি ওয়ার্কার ভিসা খুলবে খুলবে খুলবে, এই আলোচনায় চলছে, এখন পর্যন্ত খোলে নেই, খুললে অবশ্যই জানাবো। তো ভাই আপনার উদ্দেশ্যে ভিডিওটা দিলাম, আবারও সবার যদি উপকার হয় আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।